আসলে বন্ধুরা, সনাতন শব্দের অর্থ হল শাশ্বত বা চিরন্তন। শাশ্বত বা চিরন্তন এটা আবার কি? এটা হলো সেটাই যে যেটা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, একই রকম। যেমন ধরুন, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, ঠিক আছে? পৃথিবী সূর্যের চারদিকে আগেও ঘুরতো, এখনও ঘুরছে, ভবিষ্যতেও ঘুরবে। না হলে কি হবে? বিশ্বব্রহ্মাণ্ড উলট পালট হয়ে যাবে, আর তো কিছু হওয়ার নেই। আচ্ছা, সনাতন শব্দের সহজ ব্যাখ্যা তো পেয়ে গেলেন। এইবার চলে আসি ধর্মে। ধর্ম একটা বিশাল একটা ভয়ের জিনিস, একটা বিশাল ব্যাপার ধর্ম। ভয় পাবার কিছু নেই। ধর্ম শব্দের বাংলা অর্থ হলো যা ধারণ করে।